CBI-এর IO investigating officer, যিনি এই অভয়ার খুন এবং ধর্ষণ মামলার সঙ্গে আছেন, তার কথায় কিন্তু আমরা এক কথায় হতাশ হয়েছি।
মেডিকেল সার্ভিস সেন্টারের পশ্চিমবঙ্গ রাজ্য সম্পাদক ডাক্তার বিপ্লব চন্দ্র এমন কেন বললেন?
কারণ উনার বক্তব্য যেন অনেক কোল্ড, যে আমরা তো করছি। আমরা যখন বললাম, আমরা একটু আগে যে দেখা করলাম ইনভেস্টিগেটিং অফিসারের সঙ্গে, উনি একজন ম্যাডাম মহিলা, তিনি দেখলাম অত্যন্ত যেন শান্তভাবে কোল্ডলি বলছেন যে হ্যাঁ সময় তো লাগবে, এটা কি ভাবছেন যে হাফ কুকড একটা আমরা Charge Sheet দিয়ে দেবো? অথচ দেখুন, আমরা এর আগে যতবার CBI এর কাছে এসেছি তখন তারা বলেছেন যে সবে 1 মাস হয়েছে, সবে 2 মাস হয়েছে, এখনো অনেক দিন বাকি আছে, আপনারা একটু ধৈর্য ধরুন না, 3 মাসের মধ্যে ঠিক আমরা Charge Sheet দিয়ে দেব। আজকে যখন 3 মাস হয়ে গেল, যখন Sandip Ghosh এবং অভিজিৎ মণ্ডলকে জামিন দিয়ে দেওয়া হলো, উনি যখন আইনের কথা বোঝানোর চেষ্টা করছেন যে জামিন দিয়ে দেওয়া মানে তাকে অভিযোগ থেকে ছেড়ে দেওয়া নয়, এটা একটা বাচ্চা শিশুও জানে, কিন্তু উনি নতুন কোনো কথা বলেননি। আমরা এই কথাও বলতে চেয়েছি, তাহলে কি আপনাদের ওপর এমন কোনো কিছু চাপ আসছে? সাধারণ মানুষ কিন্তু CBI এর ওপর ভরসা রাখতে পারছে না। উনি সেই কথাটা ঘুরিয়ে বলেন যে না, আমাদের উপর আস্থা রাখতে বলুন, আমরা চেষ্টা করছি, আমিও একজন মহিলা, আমারও বাড়িতে মেয়ে আছে, ফলে আমি চেষ্টা করছি যাতে ন্যায় বিচার পাওয়া যায়। কিন্তু প্রত্যেকটা কথাই যেন মনে হচ্ছিল আমাদেরকে একটা সান্ত্বনা দেওয়ার জন্য। আমরা শেষ অবধি যেটা ডক্টর সজল বিশ্বাস বললেন, দেবাশিস বললেন, আমরা কিন্তু বলেছি আমরা আবারও আসবো। আমরা একটা ডেড লাইন চেয়েছিলাম যে কবের মধ্যে সাপ্লিমেন্টারি Charge Sheet টা দেবেন, সেটাও কিন্তু কিছু বলতে পারেননি। এখান থেকেই বোঝা যাচ্ছে যে কোনো না কোনো ভাবে CBI এই সত্যটাকে বার হতে দিচ্ছে না। এখানে সাধারণ মানুষের কাছে আমাদের বার্তা যে সাধারণ মানুষ যেন রাস্তা থেকে সরে না যায়, কোনো CBI, কোনো রাজ্য প্রশাসন কিন্তু ন্যায় বিচার দিতে চাইবে না। ন্যায় বিচার আমাদেরকে ছিনিয়ে আনতে হবে।
R G Kar মেডিকেল কলেজ ও হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ Sandip Ghosh এবং টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলের জামিন পাওয়ার জেরে 14ই ডিসেম্বর সিজিও কমপ্লেক্সে বিক্ষোভ অভিযানের ডাক দেওয়া হয়েছিল। অভয়ার ন্যায় বিচারের দাবিতে 14ই ডিসেম্বর কলকাতায় সল্টলেকের সিজিও কমপ্লেক্সে CBI-এর দায়িত্বপ্রাপ্ত আধিকারিকের সঙ্গে কথা বলার পর মেডিকেল সার্ভিস সেন্টারের পশ্চিমবঙ্গ রাজ্য সম্পাদক ডাক্তার বিপ্লব চন্দ্র আর কি বললেন?
আমাদের সঙ্গে গিয়েছিল নার্সেস ইউনিটের সুচিস্মিতা, সে বলতে বলতে কেঁদে ফেলে যে একজন মেয়ে হিসাবে আমি কি করে আরজি করে আমি ডিউটি করবো, আরজি করের নার্স। তখন উনি বোঝানোর চেষ্টা করেন না, তুমি ভয় পেও না। এই যে CBI এর আইও বলছেন ভয় পেও না, তা ভয় পাবে না কেন? যদি আজকে খুনি ধর্ষকরা যদি ঘুরে বেড়ায়, তাহলে একটা মেয়ে হিসেবে সে নাইট ডিউটি করতে পারবে তো? এটা আমি আপনাদের কাছে প্রশ্ন রাখলাম। সাধারণ মানুষ যেন গর্জে ওঠে, প্রতিবাদে যেন রাস্তায় থাকে। আমরা আগামী দিনে প্রতিবাদের রাস্তাতে থাকবো।